তাই এসে দেখি হচ্ছে আমাদের হাঁস একটা ডিম দিছে, মাশাআল্লাহ। এটা আমি কল্পনাও করি নাই ওরা যে ডিম দিবে এত তাড়াতাড়ি। তো গাইস এই যে আঙ্গ সবুজ ভাই টাকা গুনতেছে, টোটাল এক লাখ বাষট্টি হাজার। গাড়ি হচ্ছে এই যে এটা। তো সাইফি তারা বাতি আনছে, এখন এটা জ্বালানো হইব। তো সাইফুল ভাই এটা জ্বালাইতেছে। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস সকালবেলা একটা খুব গুড নিউজ আছে, সেটা হচ্ছে এই মাত্র হাঁসের এখানে আসলাম, তাই এসে দেখি হচ্ছে আমাদের হাঁস একটা ডিম দিছে, মাশাআল্লাহ। এটা আমি কল্পনাও করি নাই ওরা যে ডিম দিবে এত তাড়াতাড়ি। কে দিছে? কে কে এই কাজটা কে করছে?
বড় হাঁস।
না হয়তো বেটা।
বড় হাঁস বেটা। হ্যাঁ, ওই দিছে, কারণ ওই বড় দেখছেন, ওরা বল, ও বলে ও দিছে, ও বলে ও দিছে।
অনেক ভালো কাজ করছো, অনেক ভালো কাজ করছো। খাবার দিব, খাবার খাবার দিব।
ঠিক দিতে হইব ওরে।
দেখি তোমাদের ডিমটা, মাশাআল্লাহ। প্রথম ডিম।
দেশি হাঁসের মতন ডিমটা ছোট না,
হ্যাঁ এটা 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 ওই দিছে,
ও মেয়ে হাঁস,
আঙ্গনে বেটা একটাই, এই যে হয়।
বড়টা।
হ্যাঁ, আর বাকি যা আছে সব বেডি। ডিমটা একটু ছোট হয়েছে সাইডে না সাইজে।
আলহামদুলিল্লাহ যেমন।
আর এদিকে তো মাশাআল্লাহ দিলে চুগ্গি বাহিনীরা পাগলা হয়ে গেছে গা, বের হবে। কি এটা খাইবা তুমি? পিটটি দিমু একবারে। তাদেরকে একটু খাবার দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো গাইস হাঁসগুলোকে এখন খাবার দিয়ে দিলাম, এটা হচ্ছে ফিট। আর মুরগিগুলোকে এখনো ছাড়া হয় না, ওরা পাগল হয়ে গেছে, ওদেরকে ছাইরা দিই। আয়ো লুল্লু বুল্লুরা, আয়ো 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 আয়ো, আয় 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 আয়। তো আজকেও মোটামুটি ভালোই ফুল আছে মাশাআল্লাহ। আর এদিকে হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এই যে লাউটার এই অবস্থা। আর এই পাশে যে একটা দেখাইছিলাম ওইটা বড় হয় নাই, মানে ওইটা আর হবে না।
একটা লাউ টিকছে, যাক আলহামদুলিল্লাহ। দেখা আইসে হচ্ছে ইমন ভাই, আমরা এখন ইমন ভাইয়ের দোকানে আছি। আর এ হচ্ছে সুপরিচিত সবুজ ভাই। তা আমরা এখন কই যাব ভাই?
ভাই বাইক নিতে যাবো
কার জন্য?
আমার
কি কি ভাই?
Version two.
যাক আলহামদুলিল্লাহ। তো গাইস একটা বাইক দেখা হয়েছে আফতাবনগরে, ইউজড, কিন্তু তেরো হাজার কিলো চলছে গাড়িটা, ফ্রেশ আছে। তো এই জন্য ওইটাই এখন দেখতে মানে দেখে আসছে সবুজ ভাই গতকালকে, এখন আজকে হচ্ছে কনফার্ম করবো যে টাকা পয়সা দিয়ে নিয়ে আসবো গাড়িটা। তো সবুজ ভাই চলেন। তো গাইস এই যে আঙ্গ সবুজ ভাই টাকা গুনতেছে, টোটাল এক লাখ বাষট্টি হাজার। গাড়ি হচ্ছে এই যে এটা, মানে গাড়ি ফ্রেশ আছে, সব কিছু একবারে একুরেট আছে। তেরো হাজার কিলো চলছে গাড়িটা, তেরো হাজার চারশো ছিয়ানব্বই। আর এমনিতে গাড়িটা ফ্রেশ আছে। তো এটা নিচে হচ্ছে তোবা এন্টারপ্রাইজ, আফতাবনগরের ভিতরে দোকানটা, তাই না?
এখানে আসি, এখানে আসি।
এখানে আসি এখানে আসি এক লাখ ষাট,
পাঁচশো টাকা কালকে ইয়াতে দিচ্ছি।
তাহলে কত হলো? এক লাখ ষাট হাজার পাঁচশো আর পনেরোশো কো।
ওইটুকু গ্রাউন্ড ক্লিয়ার করে দেবো না ভাই।
বাষট্টি আমি আর কিছু বলি নাই, গাড়ি বলতে যদি কিছু দেয় আমাকে নাস্তা টাস্তা খাওয়ার জন্য।
আর নাস্তা খাওয়ার টাকা দিবই।
ভাইয়ের প্রফিট কম, এটাই দুই হাজারই লাভ।
দুই হাজার না, এটা আসলে কি করবো বলে লাভ নেই, আইসে আরাম।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
টাকা কোনি। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই, এই যে এখানে এক লাখ ষাট
ওনা নিয়ে থেকে তারপরে যা অনার করেন করে একটা অনার করলে ভাই, ছোটটা করবেন না বড়টা করবেন।
করবো, এটা করবো ভাই, মন মানসিকতা ভালো আছে।
চাবি না
সবুজ ভাই এখন ভার্সন টু এর মালিক, খুশি হয়েছে সবুজ ভাই। এখন খালি ট্যুর দিবেন, রাঙ্গামাটি, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, লাইকারে লইয়া খালি ঘুরবেন।
ভুলে গেছি ইয়া মা।
ভাই আল্লাহ হাফেজ। তা আমরা এখন বিদায় নিতেছি। আমার লগে সবুজ ভাই আইছে, এখন সবুজ ভাই বিভক্ত হয়ে গেল।
ভাই ভাই তো আমার একদম
যান উঠেন, ছেড়ে দেন।
ঠিক আছে,
জাহিদ ভাই আল্লাহ হাফেজ, আবার দেখা হইব।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
হ্যাঁ।
বাবা এইটুকুটা খালাবো, এইটুকু খালাই
হ্যাঁ খালাই কত বড় সাহস
খালাও খালাও,
না, ওই ওম দিব। তো যাই হোক রায়ান, তুমি এই যে হাঁসে ডিম পারছে, তোমার অনুভূতি কি? আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ এই প্রথম আমাদের ছাদে হাঁস পালন করছি এবং ওর কাছ থেকে আমরা ডিমও পাইছি। হাঁস যে ডিম পারছে, তোমার কেমন লাগতেছে?
অনেক খুশি আমি।
অনেক খুশি। তো গাইস বাসায় চলে আসলাম সবুজ ভাইয়ের বাইক কিনে।
বন্ধুরা
তো এখন লাঞ্চ করব, লাঞ্চ করে দেন আবার সাইডে যেতে হবে, তো আমার সময় অল্প। ঠিক আছে রায়ান?
বন্ধুরা আমরা যদি টাইম পাই হাঁটুর জন্য আবার একটা নতুন আলাদা হইতে মনে হাল করে কে লাগা না হ্যাঁ ভাই গেলে ডিমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁসগুলারে আলাদা করে দিতে হবে, একটা ঘর বানাইতে হবে হাঁসের লেগে বড় করে।
একটা সবার সবার আগে হ্যাঁ ওই করেই দেখবো, তারপর আগে হ্যাঁ ডিমটা হয়ে যাবো, তারপরে
হ্যাঁ ঠিক। তো গাইস সাইডে চলে আসলাম। তো এখন হচ্ছে আবার মানে আমাদের কাজ শেষ হওয়ার কথা ছিল, মানে ওই এই সাইড এই সাইডগুলো কমপ্লিট করে ফেলছি, এরপরে কাজ বন্ধ দেওয়ার কথা ছিল, কিন্তু এখন আবার পরবর্তীতে ওনারা সিদ্ধান্ত নিল হচ্ছে এখানে দুইটা রুম করে দিতে হবে। তো এই দুই রুমের কাজ আবার আজকে স্টার্ট করলাম। এই যে পাইপ কাটা হয়েছে, এই একটা, ওই একটা, ওই একটা, আর হচ্ছে এই একটা। তো এখন এগুলা লাগাবো। এটা এখানে দুইটা রুম, এই একটা এখানে একটা হবে, মানে ওই যে এই ইয়া থেকে এই ইয়া পর্যন্ত। তো এই এখন কাজ করি তাহলে। গাইস আমার তো ডিউটির কোনো আগামাতা নাই, আজকে সারাদিনই একটার পর একটা কাজ লেগেই আছে। তো এখন আবার ম্যাডাম ফোন দিছে, একটু ম্যাডামের বাসায় যেতে হবে, তো ওখান থেকে আবার একটু বনানী যেতে হবে। তো অলরেডি আমি লেট হয়ে গেছি। এখন মাগরিবের নামাজ পড়ে সাইড টাইট গুছাইয়া বাসায় এসে ফ্রেশ হইলাম, ফ্রেশ হয়ে এখন চলে যাব। তো গাইস বাসায় চলে আসলাম। তো সাইফি আবার আসার সময় কি আনছো তুমি সাইফি?
তাড়াতাড়ি রান দিয়া তো এটা
তারাবাতি। তো সাইফি তারাবাতি আনছে, এখন এটা জ্বালানো হইব।
কাপড় চোপড়ের মধ্যে
তো সাইফুল ভাই এটা জ্বালাইতেছে, দেখো দিও দিও না,
এটা কারেন্টের তার দো।
ঠিক আছে, এটা উপরে মারবো। হ্যাঁ, ধরো ধরো।
হ্যাঁ ফিক্কা মারলে না ভাল লাগলো,
এ না না না, শেষ হলো শেষ হলো।
আগুন মাগুন লাগলে হ বিপদ আছে, বোরকা টোরকা পুড়িয়ে দেবো কাপড়ে।
আরে কাপড় মাপড় দো এদিকে মাঝখানের দিক দে।
মারো মারো। ওই লাইটটা বন্ধ করলে সুন্দর হইতো।
আর একটু কমে নে।
ওই লাইন ইয়াটার মধ্যে
কই রে দেখা যায় না তো।
লাইটটা বন্ধ করলে আরো সুন্দর হইলো।
না না এরা তো
এখানটা বন্ধ করে দেন এই লাইটটা,
nazmul এ বন্ধ করে দে।
এই লাইটটা বন্ধ করে দেন আরো সুন্দর হইলো।
গাইস এখন হইলো লাইট বন্ধ করে দেখা হইব।
এটা আনছে কই?
রেডি?
আরে একজনের দেহে
একবারে লাইট বন্ধ করে এখন জ্বালানো হচ্ছে।
এক বছরের টান দিবি।
বেশি আলো।
জ্বলে না রে সাইফি,
জল একটু ওয়েট করো।
হোয়াইট হোয়াইট করবো,
রাগ করছে রে।
কাউরে দেখা যাইতেছে না।
তাহলে
এই রে এই রে,
সবাই রে। হ্যাঁ,
এটি অনেকগুলো আনতে হইব সাইফি, একশো আনতে হইব।
একটু দাও না, আমি ইয়া করে
টাইম বের আতো দেন।
ডর বড় করলে তো আমাকে কেমন নিবো?
ভয় করে। তোমার হাতে লাগেনি?
না সাইফি ল ল, সাইফি আর রাইয়ান ওই যে ওইদিকে পলায় আছে।
আতে লাগে না, লাগে না, লাগে না। ফিক্কা দেন উপরে, ফিক্কা দেন উপরে, ফিক্কা দেন, আঙ্গো ছাদে দেন পরে।
না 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 না,
দূরি না, দূরি না। আরে আঙ্গো ছাদে শেষ। ও ফুটতো না।
কিসে ক?
বেশি ইয়া করে একটু কান্না লাগলে কি করবা তখন?
হ্যাঁ হ্যাঁ। তো গাইস আমাদের তারাবাতি ফুটানো শেষ।
আনবক্সিং।
তো আজকে চলে আসছে হচ্ছে আমাদের বাসায় তাসনিম আম্মু। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।
তোমাকে নিয়ে যাই।
তাসনিম, তো তাসনিম আইসা পড়ছে। তুমি একটু চাপো।
আইসক্রিম পুকুরি।
এ তুই কি লাইছ?
এই যে তাসনিম,
ও ও ও বন্ধুরা, আরেকটা জিনিস দেখাই না।
একটু পরে একটু পরে একটু পরে একটু পরে।